নমস্কার, বিকাশ টক শোর পক্ষ থেকে আমি সানজিদা বলছি। আজকে আমি আমাদের মধ্যে পেয়ে গেছি পূর্ব বর্ধমান জেলার বিশিষ্ট শিক্ষাবিদ এবং সমাজসেবী, নওয়াপাড়া স্কুলের শিক্ষক মহাশয় হৃদয়নাথ কর্মকার মহাশয়কে। আজকে স্যারের সাক্ষাৎকার আমরা নেব এবং আমাদের এই টক শোতে স্যারের কথা শুনে আমাদের বিকাশ টক শোর যে সমস্ত শ্রোতারা আছেন তারা আপ্লুত হবেন ও স্যারের মুখ থেকে আমরা কথা শুনবো। নমস্কার স্যার, আমি সানজিদা, আপনাকে স্বাগত জানাই আমাদের বিকাশ টক শোর পক্ষ থেকে।
নমস্কার। নমস্কার সঞ্জীব।
আমরা মূলত Positive বার্তার উদ্যোগে এই বিকাশ টক শো পরিচালনা করছি। আমাদের অনেকগুলোই পর্ব রানিং চলছে, যেখানে আমরা সমাজের বিশিষ্ট ব্যক্তিদেরকে এখানে নিয়ে আসি, তাদের মূল্যবান কথা, তাদের আধ্যাত্মিক জীবনযাত্রা আমাদের যে সমস্ত শ্রোতারা আছে তারা শোনেন এবং তারা অনুপ্রেরণা পান। তো আজকে আমাদের টপিক হচ্ছে যে মহিলাদের একাল সেকাল। আমরা জানি যে আমাদের আগের যে সমস্ত মহিলারা আছেন, আমাদের মা, ঠাকুমা, দিদা থেকে শুরু করে প্রত্যেকেই, তাদের একটা ভাবনা চিন্তা ছিল, ধ্যান ধারণা ছিল। কিন্তু একালের যারা মহিলা আছেন, মানে আমি বা আমার বোন বা আরও আমাদের যে আমাদের কলিগ, আমাদের বন্ধু বান্ধব যারা আছেন, তাদের কিন্তু জেনারেশনটা একটু অন্য ভাবে যাচ্ছে, যেখানে মহিলারা অনেক এক্সপার্ট, তারা মার্কেট বোঝে, তারা নিজের আইডেন্টিটি তৈরি করতে জানে। তা সেই সম্পর্কে আজকে স্যারের কাছ থেকে আমরা কথা শুনবো। যেহেতু স্যার একজন বিশিষ্ট শিক্ষাবিদ, তার পাশাপাশি তিনি একজন সমাজসেবী, তাই তার এলাকার বহু মহিলা আছে যাদেরকে তিনি নিজের চোখে দেখছেন, তাদেরকে লালন করছেন, তাদের কিভাবে ডেভেলপ করতে পারা যায়, তাদেরকে কি করে আরও একটা ভালো জায়গায় নিয়ে যাওয়া যায়, সেই সম্পর্কে স্যারের কাছ থেকে কথা শুনবো। স্যার, প্রথমে বলি যে আপনার স্কুল, যে স্কুলে আপনি চাকরি করেন, সেই স্কুলে আপনার ছাত্রছাত্রীর সংখ্যা কত?
এই প্রশ্নের উত্তরের আগে আমার একটু পরিচয়টা দিয়ে দিই। আমার নাম হৃদয়নাথ কর্মকার, আমি নফরা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক আর আমি সমাজসেবা করে থাকি। সেই সঙ্গে আমি এই বিকাশ টক শোয়ের সঙ্গে যারা যুক্ত তাদেরকে আমার আন্তরিক অভিনন্দন এবং হার্দিক শ্রদ্ধা রইল, এবং মলয়বাবুকে, মলয় স্যারকে আমার আন্তরিক কৃতজ্ঞতা রইল, কারণ এরকম এক ধরনের প্ল্যাটফর্ম তৈরি করার জন্য। এবার আপনার প্রশ্ন উত্তরে যাচ্ছি। আমাদের স্কুলটা হচ্ছে মাধ্যমিক পর্যায়ে স্কুল, এখনো উচ্চ মাধ্যমিক পর্যায়ে উন্নীত হয়নি, তবে চেষ্টা চলছে। আমাদের স্কুলে বর্তমানে মোট ছাত্রছাত্রীর সংখ্যা ওই ছশো মতো।
আচ্ছা স্যার। আর স্যার আপনি অবগত আছেন হয়তো যে আমাদের Positive বার্তাকে কেন্দ্র করে বা Positive বার্তার উদ্যোগে মহিলাদের জন্য শান্তিনিকেতন স্বাস্থ্য উপনগরী বা ওমেন এন্টারপ্রেনারশিপের একটা ডেভেলপ প্রোগ্রাম চলছে। তো সেই সেই প্রোগ্রামে মহিলারা সফল উদ্যোক্তা হিসাবে কাজ করছে, মানে তার নিজের যে বিষয়ে পারদর্শী, কারণ একটা ছাত্রী বা একজন মহিলা যে শুধুমাত্র পড়াশোনাতেই ভালো হবে সেটা নয়, মানুষ বিভিন্ন বিষয়ে তার এক্সপার্ট দক্ষতা থাকতে পারে, সেই দক্ষতার উপরে ভিত্তিতেই এটা হচ্ছে। হয়তো কেউ হাতের কাজ করতে পারে ভালো, কেউ ভালো কাঁথা স্টিচের কাজ করতে পারে, কেউ ভালো রান্নার কন্টেন্ট রান্না করতে পারে, কেউ ভালো আঁকতে পারে, কেউ ভালো গাইতে পারে, বিভিন্ন ক্ষেত্রে তার পারদর্শিতা সে হতে পারে। তো সেক্ষেত্রে স্যার, এই যে মহিলারা এগিয়ে আসতে চাইছে বা যে সমস্ত মহিলারা তারা নিজেদের একটা আইডেন্টিটি তৈরি করতে চাইছে, এই সমস্ত মহিলাদেরকে আপনি কিভাবে এনকারেজ করবেন?
দেখুন, আমরা যেটা আলমাইটি বলি, সর্বশক্তিমান বলি, তিনি পৃথিবীতে যখন কোনো মানুষকে আনেন তার প্রথম পরিচয় কিছুই থাকে না, পরবর্তী পর্যায়ে তার পরিচয় হয় সে নারী বা পুরুষ। এখন আমরা পুরুষতান্ত্রিক সমাজে নারীদের অবদমিত করে রাখি বা অনেক সময় উপেক্ষা করে থাকি, কিন্তু আমাদের প্রিমিটিভ চিন্তা ভাবনা থেকে, আদিম যুগের চিন্তা ভাবনা থেকে বা মধ্যযুগীয় মানসিকতা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমাদের বেরিয়ে এসে নারী শক্তিকে গুরুত্ব দিতে হবে। এখন ডেভেলপমেন্ট মানে শুধুমাত্র কোনো একটা একপেশে ডেভেলপমেন্ট নয় যে যে ডেভেলপমেন্টে শুধুমাত্র পুরুষরাই অংশগ্রহণ করবে। ডেভেলপমেন্ট একটা বড় শব্দ, হ্যাঁ, যার অভিধানগত অর্থ উন্নয়ন, কিন্তু তার বাস্তব অর্থ কিন্তু আলাদা। ডেভেলপমেন্ট ডেভেলপমেন্ট যে হোমোজেনিয়াসিটি যেটা বলা হয়, সমসত্ব বিভাগটা যদি আমরা আনতে চাই ডেভেলপমেন্টের মধ্যে, সেখানে নারী শক্তিকে অংশগ্রহণ করতে হবে, নারী শক্তিকে এগিয়ে আসতে হবে। নারীরা হচ্ছে সমাজের একটা গুরুত্বপূর্ণ অংশ, নারীরা হচ্ছে মানব সভ্যতার একটা গুরুত্বপূর্ণ অংশ। কোনো সভ্যতাই ততটা ফ্রুটফুল হতে পারবে না, ততটা এফেক্টিভ হতে পারবে না যদি নারী শক্তিকে না অংশগ্রহণে কাজে লাগানো হয় বা নারী শক্তি এগিয়ে না আসে। তার জন্য দরকার মানসিকতা, যেটাকে আমরা অ্যাটিটিউড বলি, অ্যাপটিটিউড বলি, অ্যাটিটিউড অ্যাপটিটিউড যেভাবে বলি না কেন। এখন আমাদের ভাবতে হবে, ভাবাতে হবে, ভাবতে হবে, ভাবাতে হবে। আমরা যদি ভালো করে না ভাবতে শিখি, ভালো করে ভাবাতে পারবো না কাউকে। আর ভালো করে যদি ভাবাতে না পারি, তাহলে তার মধ্যে শক্তিটাকে আমরা বিকশিত করতে পারবো না। এই ভাবানোর জন্য আর ভাবার জন্য যেটা সব থেকে জরুরি সেটা হচ্ছে আমাদের অনুপ্রেরণা, মোটিভেশন। দেখুন, একটা কথা আমরা জানি, people will forget what you said, people will forget what you did, but people will never forget what you made them feel. তার বাংলা অর্থ করলে দাঁড়ায় এরকম, মানুষ যদি কারোর জন্য কিছু করা হয় সে ভুলে যাবে, কারোর জন্য কোনো কিছু বলা হয় সেটাও সে ভুলে যাবে, কিন্তু তার মধ্যে যদি অনুভব শক্তি, অনুভূতি শক্তিটাকে জাগিয়ে তুলি, সে কিন্তু ভুলতে পারবে না। তার মানে actions are forgotten, words are forgotten, অর্থাৎ কাজ মানুষ ভুলে যায়, হ্যাঁ, কথা মানুষ ভুলে যায়, বাট এক্সপিরিয়েন্স রিমেন্স, কিন্তু অভিজ্ঞতা থেকে যায়। সেই অভিজ্ঞতার অভিজ্ঞতাটা আমাদের ইমপ্রেগনেট করতে হবে into the mind of the woman. মানুষের মহিলার মধ্যে ইমপ্রেগনেট করা, যেটা মানে তাদের মধ্যে ঢুকাতে হবে, তাদের মাইন্ডের মধ্যে। হ্যাঁ, আমাদের যে ডক্টর, আমাদের সর্বশ্রেষ্ঠ শিক্ষক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, তিনি একাধারে সর্ব একজন গ্রেট ফিলোজফার ছিলেন, একাধারে একজন রাষ্ট্রনায়ক ছিলেন, এবং একাধারে একজন এডুকেশনিস্ট ছিলেন, এক শিক্ষাবিদ ছিলেন এবং তার বড় পরিচয় বড় শিক্ষক ছিলেন। তিনি বারবার বলতেন যে আমরা যতক্ষণ পর্যন্ত না ছাত্র বা ছাত্রীদের মনে ভাবনার জায়গাটা ক্লিয়ার করতে পারছি, ভাবাতে পারছি, ততক্ষণ ততদিন পর্যন্ত কিন্তু আমরা তার কাছ থেকে কিছু বেশি ম্যাক্সিমাইজ আমরা কিছু পেতে পারবো না। তা এই যে অনুপ্রেরণা, অনুপ্রেরণার মূল সূচনা শক্তি হচ্ছে ভাবনা। সেই ভাবনাটা ক্রিয়েট করতে হবে। আর যদি ভাবনাটা ক্রিয়েট করতে না পারি তাহলে কিন্তু, বা তাকে ভাবাতে না পারি, তাহলে মহিলারা কিন্তু তাদের যে চিন্তা ভাবনা সেই জায়গা থেকে সরে আসবে না। তাহলে সেই চিন্তা ভাবনা থেকে সরে না এলে তারা কিন্তু এই এই ধরনের কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারবে। তাদের মধ্যে যে একটা অদম্য শক্তি লুকিয়ে আছে, তাদের মধ্যে যে বিরাট শক্তি লুকিয়ে আছে, এটা কিন্তু আমরা আমরা জানি না।
একদম স্যার। হুম।
সারা জীবন সে সেইভাবেই হয়ে জন্মগ্রহণ করে সেই শক্তি নিয়ে, আবার সেই শক্তিটাকে আমরা কখনো সেটা সুইচ অন করে না, সেই শক্তি নিয়ে পৃথিবী থেকে বিদায় নেয়। সেই জন্য একটা কথা আছে যে death is not the greatest loss in our life, the greatest loss is what dies inside us when we are alive. তার বাংলা অর্থ করলে দাঁড়ায় যে মৃত্যুটা আমাদের জীবনের শেষ ক্ষতি নয়।
একদম।
It is applicable for everybody in the society, it is applicable for every man in the society. প্রত্যেকের আমাদের মৃত্যুটা সবচেয়ে বড় ক্ষতি না, আমাদের বড় শক্তি ক্ষতি হচ্ছে এটাই, আমাদের মধ্যে যে শক্তি লুকিয়ে আছে সেই শক্তিটা আমরা জীবিত অবস্থায় সেটাকে মেরে দিই যখন, যেটা নারী শক্তির মধ্যে লুকিয়ে আছে।
অবশ্যই স্যার।
সেই জন্য নারী শক্তিকে চোখে আঙুল দিয়ে মনের দরজাটা খুলে, হ্যাঁ, এডুকেশনটা এডুকেশন এডুকেশনটাকে বলা হয়, শিক্ষাটাকে বলা হয় মনের চোখ। সুতরাং তাদের এডুকেশন দিয়ে তাদের মনের চোখটা খুলে দিয়ে তাদেরকে এগিয়ে আসার সুযোগ দিতে হবে, তারা যেন আরো তৎপর হয়ে এগিয়ে আসে এবং কর্মকাণ্ডে যুক্ত হয় এবং তারা বুঝতে পারে যে we are the great components of society, আমরা সমাজের একটা বড় উপাদান, হ্যাঁ, we are not the small components, আমার সমাজের ছোট উপাদান নয়।
একদম স্যার। একদম স্যার।
হ্যাঁ, এটা কিন্তু ভাবতে হবে।
একদম স্যার।
বলুন এবার।
আর আপনাকে স্যার একটা প্রশ্ন করি যে স্যার আপনি যে একজন পেশায় শিক্ষাবিদ, তো আপনার একটু ব্যক্তিগত মানে জীবনে ঢুকি, তো আপনার এই যে শিক্ষাবিদ হওয়ার আর কি ইচ্ছা, এটা কি আপনার ইচ্ছা ছিল প্রথম থেকেই যে আমি আপনি একজন শিক্ষাবিদ হবেন? না আরো তো অনেক কিছু পেশা ছিল যেটা আপনি চাইলে হতে পারতেন বা আপনি সেদিকে যেতে পারতেন। তো একজন শিক্ষক হিসাবে সমাজে যেভাবে ডেভেলপ করা যায়, কারণ আমরা জানি যে আমরা যে যাই কিছু করি না কেন, কিন্তু একজন শিক্ষকই হচ্ছেন সব থেকে বড় কারিগর। একজন শিক্ষকের কাছে কিন্তু সবাইকেই আসতে হয়, সে মাস্টার হোক, সে ইঞ্জিনিয়ার হোক, সে ডক্টর হোক, সে যে কোনো পেশায় থাক। তো আপনার এই শিক্ষকতা পেশাটা বেছে নেওয়ার কারণটা স্যার যদি একটু বলেন।
দেখুন, এই প্রশ্নের উত্তরটা আমি যদি তাই একটু লেন্দি হবে। হুম, আমরা we live for our selves, আমরা আমাদের জন্য বাঁচি, কিন্তু আমরা কখনোই ভাবি না যে we have to live for others, আমাদের অপরের জন্য ভাবতে, আমাদের অপরের জন্য বাঁচতে হবে। তা আমি আমি যদি নিজের জন্য ভাবি এবং যদি অপরের জন্য ভাবি, এটা আমার অপদার্থ কোথায়? আমার প্রথম জীবনে প্রথম আমার টার্গেট ছিল যে আমি একজন, আমি এমন একটা ব্যক্তিত্ব হব যে আমার কাছ থেকে রেডিয়েশন পাবে, হ্যাঁ, আমার আমার কাছ থেকে একটা রেডিয়েশন বা একটা রশ্মি, যে রশ্মিটা সমস্ত মানুষের মনের মধ্যে যাবে। আর সেটা করতে গেলে কিন্তু শিক্ষকতাই কিন্তু একমাত্র জীবিকা। আমি মনে করি education is the backbone of nation. হ্যাঁ, education is the backbone of improvement or development, মানে উন্নতির মেরুদণ্ড বলুন, জাতির মেরুদণ্ড বলুন, সব কিছু মেরুদণ্ড কিন্তু এডুকেশন। আর সেই এডুকেশনটাকে ডিল করবে কি একটা টিচার। সেই জন্য হেনরি অ্যাডামস একটা কথা বলে গেলেছিলেন যে a teacher affects eternity, he can never tell where his influence ends. একটা শিক্ষকের প্রভাব একটা শিক্ষার্থীর মনে সারা জীবন থেকে যায়, সেটা যেটা অন্য পেশা থেকে আসা যায় না। সমাজকে উন্নতি করতে গেলে, সমাজের পরিবর্তন ঘটাতে গেলে, সমাজের মধ্যে সৌন্দর্য আনতে গেলে, জাতির মধ্যে সৌন্দর্য আনতে গেলে, হুম মানবিক গুণগুলো বিকাশ ঘটাতে গেলে, এভরিথিং আমাদের কি করতে হবে, আমাকে তার শিক্ষক বা ছাত্র বা ছাত্রীর কাছে যেতে হবে। আর সেটা করতে গেলে শিক্ষকতা পেশাই একমাত্র বেস্ট। সেই জন্য আমি শিক্ষকতা পেশার মধ্যে এসেছি। আমি সে তাই এবং শিক্ষকতা পেশার মধ্যে দিয়ে আমি সমাজ তৈরি করার যে একটা নতুন দিক রয়েছে, সেই দিকটা আমি নিজের সঙ্গে যুক্ত করতে খুব ভালোবাসি বলে এটা এসেছি।
আচ্ছা স্যার, ধন্যবাদ স্যার, আপনার কথা খুব সুন্দর লাগলো। আমি লাস্ট কোশ্চেন যেটা করব স্যার, যে আপনার যারা ছাত্রছাত্রী আছে তাদের উদ্দেশ্যে আপনি যে Positive Barta প্ল্যাটফর্ম, যেটা আমাদের মাননীয় প্রেসিডেন্ট স্যার বললেন, সেই প্ল্যাটফর্মে তাদেরকে যুক্ত হওয়া যে কতটা প্রয়োজনীয়, বা এই যে প্ল্যাটফর্মটা দিয়েছেন এই প্ল্যাটফর্মটা যে তাদের কাছে একটা সুযোগ হিসেবে তারা গ্রহণ করতে পারে, সেই সম্পর্কে আপনার ছাত্রছাত্রীদের আপনি কি মেসেজ দেবেন? এখন যেহেতু আমাদের মানে প্রচুর মোটা হোক বা আমাদের social media, news paper, news portal, আমরা প্রত্যেকটাই যেটাই আমরা লক্ষ্য করছি সেখানে কিন্তু নেগেটিভিটির একটা ছাপ আমরা দেখতে পাচ্ছি, কারণ নেগেটিভ জিনিসটা বেশি সামনে আসছে, পজিটিভটা কিন্তু আমরা স্ক্রল করে সরিয়ে দিই, পজিটিভের কিন্তু কোনো ভিউজ হয় না। কিন্তু আপনার ছাত্রছাত্রীদেরকে সেই নেগেটিভিটি থেকে দূরে আনার জন্য, পজিটিভিটিটাকে গ্রহণ করার জন্য আপনি কি মেসেজ দেবেন?
দেখুন, প্রথমেই আমি এই এই Positive Barta প্ল্যাটফর্মকে আমি অত্যন্ত আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করেছি এবং এখনও এই প্রশ্ন উত্তরে আমি আবার জ্ঞাপন করছি এবং মলয়বাবুকে, মলয় স্যারকে আমি আন্তরিক শ্রদ্ধা এবং প্রণাম জানাচ্ছি এই ধরনের প্ল্যাটফর্ম তৈরি করার জন্য। দেখুন, well begin is half done, ইংরেজিতে একটা কথা আছে, well begin is half done, মানে কোনো কাজ যখন খুব সুন্দরভাবে শুরু করবো সেটা অর্ধেকটা হয়ে যায়। তো এই যে নেগেটিভ মানসিকতা থেকে পজিটিভ মানসিকতা তরুণ প্রজন্মকে আনার যে প্রক্রিয়া শুরু হয়েছে, তার একটা প্ল্যাটফর্ম হিসেবে যে Positive Barta কাজ করছে তাকে আমি সাধুবাদ জানাচ্ছি। এবং একটা কথা আমার এই প্রসঙ্গে মনে আসছে, বলছে একটা গাছ, হ্যাঁ একটা গাছ, একটা আমরা যখন একটা গাছ কেটে আমরা হাজার হাজার দেশলাই কাঠি তৈরি করতে পারি, কিন্তু একটা দেশলাই কাঠি হাজার হাজার গাছকে নষ্ট করে দিতে পারে। হ্যাঁ, মানে ইংরেজিতে এটা বলা হয়, a tree can make thousands of sticks, lakh one lakh of sticks, but a matchstick can destroy thousands of sticks. And similarly Then one negative thought can destroy many positive thoughts into your mind and spoil your mood. যার আক্ষরিক অর্থ হচ্ছে এটা যে একটা নেগেটিভ চিন্তাভাবনা হাজার হাজার পজিটিভ চিন্তাভাবনাকে নষ্ট করে দিতে পারে। বেশ, খুব ভালো কথা। একটা শিশু যখন জন্মগ্রহণ করে বড় হচ্ছে, সে তখন এনভায়রনমেন্টের মধ্যে যখন অ্যাডজাস্টমেন্ট করার চেষ্টা করছে, তখন দেখছি সব কিছু তার হচ্ছে তার মানসিকতার বিপক্ষে যাচ্ছে। তার চিন্তাভাবনা, তার কাজকর্ম সব কিছু সে বাইরে থেকে যখন শিখছে, সবসময় নেগেটিভ পরিবেশের মধ্যে মানুষ হচ্ছে। সুতরাং সে নেগেটিভ পরিবেশ থেকে নিজেকে প্রোটেক্ট করার জন্য পজিটিভ একটা প্ল্যাটফর্ম দরকার, যে প্ল্যাটফর্মটা আপনারা দিয়েছেন। এবং এই এই পজিটিভ প্ল্যাটফর্ম থেকে যে শুভ শক্তি, যে শুভ কর্মসূচি গ্রহণ করা হয়েছে, যেটা পশ্চিমবাংলার সমস্ত মানুষ এবং আপামর জনসাধারণ, ভারতবর্ষের সমস্ত মানুষ এর সুবিধাটা, এর বেনিফিটটা পাবে এবং তারা নেগেটিভ চিন্তাভাবনা থেকে পজিটিভ চিন্তাভাবনা তাদের মনের মধ্যে একটা তৈরি করার, যেটা বলা organization of mind, supervision of mind. হ্যাঁ, এই অর্গানাইজেশন অফ মাইন্ড, মনের যে একটা তত্ত্বাবধান with the help of positivity, মানে সব কিছু ইতিবাচক দিক দিয়ে সব কিছু দেখা, ইতিবাচক ভাবনা, ইতিবাচক কাজ, ইতিবাচক চিন্তা করা, ইতিবাচক দেখা। হ্যাঁ, এই যে একটা আমাদের যে পঞ্চ ইন্দ্রিয় রয়েছে এবং ষষ্ঠ ইন্দ্রিয় রয়েছে, যাই ইন্দ্রিয় বলুন না কেন, আমরা সবসময় যেগুলো ইতিবাচক দিক দিয়ে, হ্যাঁ, নেতিবাচক দিকগুলো বর্জন করে ইতিবাচক দিকগুলো যদি আমরা যাই, তাহলে আমাদের মনের মধ্যে যে শক্তি লুকিয়ে আছে, হ্যাঁ, আমাদের যে আইকিউ রয়েছে, আমাদের যে মনের মধ্যে যে সত্তা লুকিয়ে আছে, সেই সত্তাটা আমরা প্রয়োগ করে আমরা সুন্দর সমাজ ব্যবস্থা তৈরি করতে পারবো, যেটা যেখানে আমরা খুব ভালো থাকবো এবং সকলকে ভালো থাকার সুযোগ করে দিতে পারবো বলে মনে করি।
ধন্যবাদ স্যার আপনাকে পজিটিভ বার্তার এই বিকাশ টক শোর পক্ষ থেকে। স্যার খুব সুন্দরভাবে জিনিসগুলো বললেন, আমাদের প্রত্যেকটা জিনিস যে তিনি যেভাবে সমাজে গ্রহণযোগ্যতা পাচ্ছে, যেভাবে পজিটিভ বার্তাকে কেন্দ্র করে যে বহুমুখী পরিকল্পনা নেওয়া হয়েছে, যেখানে ওমেন এন্টারপ্রেনারশিপ, হেলথ হাব, প্রত্যেকটাই খুব গুরুত্বপূর্ণ। তো স্যার এটাই বলতে চাইলেন যে তার ছাত্রছাত্রী, তার স্কুল, তার শিক্ষক শিক্ষিকা যারাই আছেন তাদের প্রত্যেকেই পজিটিভ স্বাদটা নেওয়া উচিত। ভালো জিনিসের স্বাদ পেতে হলেও সেটা কিন্তু নিতে হবে, কারণ ভালোটা আমাদের মধ্যে রপ্ত করতে হবে, আমাদের চলনে বলনে কথনে ভালোটা আনতে হবে। নেগেটিভ সবসময় দূরে রাখতে হবে। নেগেটিভ কোনোদিন ভালো কিছু করতে পারে না। আপনি নেগেটিভটাকে বাদ দিন। নেগেটিভ সবসময় আপনার ক্ষতি করবে, কিন্তু ভালো কিছু হবে না। কি আপনার সমালোচনা করলো, কি আপনার মধ্যে নেগেটিভিটি হলো, এটা নিয়ে যদি আপনি ভাবতে শুরু করেন তাহলে আপনি তো আর এগিয়ে যেতে পারবেন না। তাই আপনাকে সমস্ত নেগেটিভিটিকে ফেলে দিয়ে আপনাকে পজিটিভিটির পথে এগোতে হবে, আলোর পথে এগোতে হবে। প্রত্যেককে যে টকশোর পক্ষ থেকে আমি স্বাগত জানাই। আজকের টকশো আমরা এখানেই পরিসমাপ্ত করলাম। স্যারকে অসংখ্য ধন্যবাদ।
নমস্কার, নমস্কার।